চলে আসছি ডক্টরের কাছে। তো যখন মেন গেটটা খুলে, খোলার সাথে সাথে যখন মানে ছেলে একটা মানে আওয়াজ পায়, গডরেজ ভাঙা ডাম ডাম একটা আওয়াজ পায়, তো ছেলে মানে জিজ্ঞাসা করে। তো চলো বন্ধুরা, সকালবেলা আমি আজকে সকালে রুটিটা থেকে তোমাদেরকে ভিডিওটা স্টার্টিং করে দিলাম, তোমাদের পাশে চলে আসলাম রুটিটা বানিয়ে আর কি। তো সেটাই দেখো বন্ধুরা, আমি না সকালবেলা ঘুমের থেকে উঠে কখনই উঠেছি, কিন্তু তোমাদেরকে কোনো ভিডিও দেবো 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 বলে আর দিতে পারছি না। তো রুটিটা বানিয়ে নিচ্ছি, কয়েকটা রুটি আমি আগেই বানিয়েছিলাম, ছেলেকে খাওয়ায় পাঠিয়ে দিয়েছি, ছেলে চলে গিয়েছে খেয়ে। আর আমি না গিয়েছিলাম কোথায় জানো বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছিলাম আগে যে আমার মানে মা দেখা দিয়েছে, মানে মা শীতলা মার যেটা বলি আমরা, তো সেটা এসেছে ভেবে আমরা এতদিন নিয়ম টিয়ম সব করেছিলাম। আর মন্দিরেও গিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম, যারা যারা আগের ভিডিও তোমরা দেখো তারা নিশ্চয় পেয়ে যাবে, বুঝে যাবে যে মা বলেছিল যে আদেশ দিয়েছিল আর কি মন্দির থেকে, বলেছিল যে নিরামিষ খেতে, তার জন্য এতদিন কিন্তু আমরা নিরামিষই খেয়েছিলাম। তো আজকে আবার মন্দিরে গিয়েছি, যে বললাম যে দেখো আমার কিন্তু এখনও ভালো হচ্ছে না, তো তাই একটু মাকে বললাম দেখে দাও যে মানে যার মন্দিরটা আছে উনি ওখানে পূজা টুজা করে আর কি, উনি দেখে। তো সে মা বলল যে না, তোমার মনে হয় এটা মা দেখা দেয়নি, তোমার স্কিনের প্রবলেম এটা, তুমি তো আজকে এক মাস ধরে নিয়ম করেই যাচ্ছ, কোনো তফাৎ হচ্ছে না, সবসময় মানে যে প্রবলেমটা সেই প্রবলেমটা মানে এখনও পর্যন্ত ভালো হয়নি, সারা শরীরে গুটি গুটি আর বেশি হয়ে যাচ্ছে। তো সে জায়গাতে উনি বলল যে ঠিক আছে, তুমি আর মানতে হবে না, তুমি ডাক্তার দেখিয়ে নাও। তো সেটাই আমি এখন তোমার দাদা ভাইকে বললাম যে যাও বাজারও নিয়ে আসবে, আর সাথে কোন ডক্টরটা ভালো স্কিনের ডক্টর, তো স্কিনের ডক্টরের কাছে গিয়ে তুমি নাম্বারটা নিয়ে আসবে, নাম্বারটা মতলব মানে টিকিট আর কি, টিকিটটা নিয়ে আসবে। তো সেটাই দাদাভাইকে জলদি পাঠিয়ে দিলাম, দাদাভাইকে রুটি খাওয়ায় পাঠিয়ে দিয়েছি, এখন আমি খাবো। আর এখন বেলা অনেকটাই হয়ে গিয়েছে বন্ধুরা। আজকে দেখো ওয়েদারটা খুব সুন্দর একদম, সকালবেলা যা বৃষ্টি এসেছে না, আমি তো ভাবছি আজকে যেতেই পারবো না মন্দিরে। তারপর সকালে আমি যে বিছানাটাতে ঘুমাই সেই বিছানাটা একটু ধুয়ে দিয়েছি, কারণ স্কিনের প্রবলেম তো, হয়তো ছেলে বসে পড়ে আমার বিছানাতে কখনো, তো তাই আমি এই বিছানাগুলো সব ধুয়ে দিয়েছি। আর ওই সাইডে আরও কাপড় কয়েকটা মেলে দিয়েছি। আর হ্যাঁ সত্যি আজকে মানে খুব ওয়েদারটা সুন্দর, হাওয়া একটা আসছে খুব সুন্দর, রোদ্রুও নেই। আর সকালে যে বৃষ্টি ছিল না, তোমরা দেখো পুরো উঠোন ভিজা। তো আমি ভেবেছি যেতেই পারবো না, তো যাই হোক গিয়েছি, মার কাছে গিয়ে দর্শন করে সব কিছু বুঝিয়ে দিয়েছে আমাকে, যে বলল যে না পূজাটা দিয়েছো সব কিছু ভালো মতনই হয়েছে, তুমি এখন স্কিন ডাক্তার দেখিয়ে নাও। তো সেটা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রুটিও পুড়িয়ে গিয়েছে। আচ্ছা যাই হোক, আজকে আর সারাদিনে রান্না বাড়া কী করি না করি সব কিছু তোমাদের কাছে শেয়ার করব।
গুড মর্নিং বন্ধুরা, তো আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের পাশে চলে এসেছি। একটু কালো কালো লাগছে, হ্যাঁ এই সাইডে ঠিক আছে। আমি এখান থেকে সবসময় ইন্ট্রো করি, কারণ এই জায়গাটা না খুব সুন্দর হয়। আর এদিকে সেদিকে দেখো বালতি, আমি বালতিতে কাপড় ধুয়েছিলাম, তো এখন মানে কাপড়গুলো আর মেলে যায়নি, টাইম হয় নাই, মন্দিরে যাবো, মানে যতটুকু পারি বিছনাগুলো খালি ধুয়ে আমি মেলে দিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি রুটি, রুটির সাথে সস। আজকে মানে কি বলবো তোমাদেরকে, আজকে মানে এত হুলস্থুল হয়েছে, মন্দিরেও যাবো, এদিকে স্নান করে ঘরে পূজা টুজা দেওয়া সব কিছু কাজ রয়ে গিয়েছিলো। আর এদিকে দেখো ছেলে এখন পর্যন্ত বিছনা উঠায়নি, ও বিছনা না উঠিয়ে চলে গিয়েছে অফিসে। তো মানে টাইম হয় না সকালে রোজ, ও রোজই আমি ওকে হাল্লা করি যে সকালে উঠিস, উঠিয়ে একটুখানি বিছনা টিছনা নিজে উঠিয়ে চেষ্টা করি যাওয়ার জন্য, কিন্তু ওর সময় হয় না। তো সেটাই চলো বন্ধুরা, আমি সস আর রুটি নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাই গিয়েছে, বললামই টিকিট নিতে স্কিন ডক্টরের কাছে। এই যে দেখো তোমাদের হাতটা আমি দেখিয়ে দেখাই, দাঁড়াও তোমাদেরকে আমি হাতটা দেখিয়ে নিই। এই যে দেখো, তোমরা দেখতে পারতেছো কিনা জানি না, এই যে এই যে স্কিনে আমার এরকম অনেকগুলো হয়েছে, মানে সারা শরীরে হয়েছে এরকম, মানে স্কিনের প্রবলেমটা, মানে পায়ের থেকে আরম্ভ করে পিঠে টিঠে সব জায়গাতে হয়েছে এরকম, মানে স্কিনের সারা শরীরে এরকম গুটি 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 হয়েছে। তো সেই জন্য এতদিন তো যা মানা ছিল মেনে নিয়েছি, সবাই বলেছে মা এসেছে, তো সেই আমি সব কিছু যা যা বলেছে, যা নিয়ম করতে সব নিয়ম করে নিয়েছি। তো এখন যাব স্কিন ডাক্তারের কাছে দেখাতে, এখন না, এখন তো বাজে দশটা সাড়ে দশটা বাজে। তোমার দাদা ভাই আসুক, কি নিয়ে আসে বাজার, কি আজকে খাওয়া দাওয়া হয়, তো সেটাই, কি রান্না করি, কি বাজার আসে সেটাই আর কি। তো চলো আমার চ্যানেলটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর সেই জন্য তোমাদের কিন্তু আমি দুদিন ভিডিও দিতে পারিনি। তোমরা ভাবছো যে কি জানি কেন দিচ্ছি না ভিডিও, মিঠু ডেইলি লাইফস্টাইলে কেন ভিডিও আসছে না, তো সেটাই। তো চলো আমি আগে রুটিটা খেয়ে নিই, তারপরে যে বিছানাটা উঠিয়ে নিবে। চলো আমার সঙ্গে থাকো। এদের রুটি খেয়ে এসে এই রুমে চলে আসলাম। এসে আমি ছেলের বিছানাটা ফার্স্ট উঠিয়ে নিয়েছি। আর আমার বিছানা তো সকালে উঠিয়েছিলাম, ও ভুল বলছি, সকালে না, আর কি বললাম, সকালে উঠাই নেই, সকালে মানে বিছানাগুলো ধুয়ে দিয়েছিলাম। এই রুমটা কিন্তু ভীষণ অন্ধকার, কারণ দরজাটা বন্ধ করে দিয়েছি, আমাদের গণেশ বাবা চলে আসে। আর আমার শরীরটা ভালো না, তার জন্য কিন্তু আজকে পুজোও দিইনি। আজকে বলতে কি, আজকে দুই তিন দিন ধরে পুজো দিই না আর কি, এমনি মাকে একটু জলের ঘট বসিয়ে দিয়েছিলাম সেটাই। আর এই যে বিছানাটা আজকে আমি এখন শুকিয়ে গিয়েছে, খালি মশারিটা শুকায়নি, মশারিটা নিয়ে আসবো। আর বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর কি বলবো তোমাদেরকে, হ্যাঁ দাদাভাই মাছ নিয়ে এসেছে, মাছটা বাইরে কেটে দিচ্ছে আমাকে। আর এদিকে দেখো শাক নিয়ে এসেছে, তো শাকগুলো এখন কাটতে হবে। আর ডক্টরের কাছে যাব, কারণ ডক্টরের কাছে টিকিট নিয়ে এসেছে নাম্বার, তো আমাদেরকে বলেছে সাড়ে বারোটা একটার মধ্যে বের হয়ে যেতে। তো এদিকে সব কাজ একসাথে করে নিচ্ছি। এদিকে দেখো জলটাও গরম হয়ে গিয়েছে, ভাতটা দিয়ে দিব, মানে চাউলটা দিয়ে দিব, তার সাথে এখানে বাসনও রয়েছে, রুটি বানিয়েছিলাম, সে বাসনগুলো আমি ধুইনি। তো চলো আগে আমি চাউলটা দিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের পাশে। এদিকে মাছ নিয়ে এসেছে, তোমাদেরকে বললাম না যে মাছ কেটে দিচ্ছে আমাকে, তাই আমি এখন কয়েক পিস মাছ রান্না করে নিচ্ছি, কারণ তোমাদেরকে বললামই আমি ডক্টর দেখাতে যাব, টাইমও হয়ে গিয়েছে। এদিকে শাকটা বানাবো, তার সাথে মাছের মাথা দিয়ে আমি এই লাউ বানিয়ে নেব। এই লাউগুলো আমি না একটু বড় বড় করে কেটেছি, আমরা এভাবে বড় বড় করে একটু হালকা ঝোল দিয়ে মাছের মাথা দিয়ে বা মাছ দিয়ে, বা বেশি বেশিরভাগ আমরা মানে যেগুলো জীবন্ত মাছ থাকে না, যে রৌ কি বলে শিং মাগুর, ওগুলা দিয়ে বানাই, কিন্তু এখন তো ওগুলো এই মাছ নেই, তো এই মাছের মাথা দিয়ে এই লাউটা বানিয়ে নিব আর শাকটা বানিয়ে নেব। বানিয়ে আমরা রেডি হয়ে যাবে। আর এসে আমি যা থাকে রান্না সেগুলো রান্না করে নেব। আর এখানে ভাত হয়ে গিয়েছে, ভাত রান্না করে নিয়েছি, আর এটা ফ্রিজে ঢুকিয়ে নেব। আর রসুনটাও নিয়ে নিয়েছি সেতো করে শাকটা বানিয়ে নেব। তো চলো বন্ধুরা, একদম তোমাদেরকে গিয়ে আমি স্কিন ডক্টরের কাছে গিয়ে তোমাদের পাশে আসবো আবারও। চলে আসছি ডক্টরের কাছে। তো বন্ধুরা, ওই সকালবেলা তোমাদেরকে দেখিয়েছি যে ডক্টরের কাছে যাব, স্কিন ডক্টরের কাছে, যে আমার যা হয়েছে তোমাদেরকে বলেছিলাম যে অনেক দিনে আমি মেনে নিয়েছিলাম যে আমার শরীরে মা দেখা দিয়েছে বলে। তো তোমাদেরকে সব কিছু কথা বলেছি, নতুন করে কি বলবো। তো সেটি তাড়াতাড়ি করে রান্না করে চলে গিয়েছিলাম স্কিন ডাক্তারে দেখানোর জন্য। এই যে স্কিন ডাক্তারতে গিয়েছিলাম, এই যে এগুলো সব ওষুধ দিয়েছে ডক্টরে। আর তো সেটাই ডক্টরে আমার অনেকগুলো ওষুধ দিয়েছে এক মাসের জন্য। আর বলেছে যে না, এটা কোনো ইসে না, মানে খুব মারাত্মক একটা মানে ডিজিজ না, এটা মানে আমার খুব গরম, মানে প্রচুর গরম পড়েছে তো, আর সেই গরমে আমি রোদ্রুতে অনেক সময় কাজ করি, বাইরে কাপড় ধোয়া টোয়া করি এগুলা, তো সেই গরমের থেকে মানে আমার এই প্রবলেমটা হয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী ওষুধ দিয়েছে আমার। তো এই ওষুধগুলো দিয়েছে আমাকে এখানে এক মাসের জন্য, সাথে গ্যাসের ওষুধও রয়েছে আর এগুলো রয়েছে। আজকে যা যা খাওয়া ছিল দুপুরবেলা সেগুলো খেয়ে নিয়েছি। আর সাথে দিয়েছে এই মলমটা, এই মলমটা যে যে জায়গাতে আমার র্যাশেসটা হয়েছে সে জায়গাতে এগুলো লাগাতে বলেছে। তো সেই এখন এই যে এগুলা, এই ওষুধগুলো খেয়েছি আর কি এখন এসে। তো এটা রোজ বলছে রোজ পাঁচ চারটা করে পাঁচ দিন করে খেতে হয়েছে, একদিনে একবারে চারটা খেতে হবে, চারটা চারটা করে পাঁচ দিন খেতে হবে। পাঁচ দিনের ওষুধ দিয়ে দিয়েছে। আর এদিকে এগুলো ওষুধ দিয়েছে, এগুলো ওষুধ দিয়েছে, এগুলো দিয়েছে।
আর বলেছে ওষুধ খেয়ে ভালো হয়ে যাবে, আর যদি ভালো না হয় তাহলে ব্লাড টেস্ট করতে হবে। আর সেটাই বন্ধুরা, তো ভিডিওটা আজকে আর বেশি করবো না, আর আজকে অনেকটাই আমি মানে কি বলবো অনেকটাই টায়ার্ড হয়ে গিয়েছি। তো সেটাই বন্ধুরা, তারপর ডক্টর দেখিয়ে আসি। আজকে আমাদের বাড়িতে অনেক বড় একটা কাণ্ড হয়ে গিয়েছে, অনেক মানে ভয়ঙ্কর একটা মানে পরিস্থিতি আমাদের বাড়িতে হয়েছিল আজকে। তোমাদেরকে সবটাই শেয়ার করি, যদি এটাও শেয়ার করে দিই। তো আজকে যখন আমরা গিয়েছি তখন দুপুরবেলা সাড়ে বারোটা কি পৌনে একটা বাজে ডক্টরের কাছে যখন গিয়েছিলাম, আর তখন ছেলেও বাড়িতে ছিল না। তোমরা তো জানোই আমার পুরো ফাঁকা বাড়ি, আমি একাই থাকি বাড়িতে। আমার ছেলে তো চলে যায় সকালে, ও তো অ্যাকাউন্টেন্সের কাজ করে, অ্যাকাউন্টেন্সির আর কি, তো অফিসে চলে যায় সকালবেলা। তোমাদের কাছে এগুলো সবসময় বলি, আমার বাড়ি ফাঁকা, তোমরা জানো আমি একাই থাকি। আর তার মধ্যে তোমার দাদা ভাই আজকে ছিল, যে আমার ডাক্তার দেখাতে হবে সেই জন্য ছিল, আজকে আরও দোকান খুলতে যায়নি। তো সেটার মধ্যে আমাদের বাড়িতে আজকে বড় একটা ভয়ঙ্কর একটা মানে কাণ্ড হয়ে গিয়েছে। আজকে আমাদের বাড়িতে চুর এসেছিলো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে চুর এসে আমাদের গ্রি গডরেজ ভেঙে দিয়েছে, নিচের লকার লকারটা। তো চলো তোমাদেরকে দেখায় কোন জায়গাটা ভেঙেছে। বন্ধুরা এই যে এই লকারটা এখানে ভেঙে দিয়েছে পুরা। হ্যাঁ, ওরা একটাই চুর এসেছিলো, বাইরে হয়তো আরও কয়েকটা ছিল। তো এই একটা ছেলে এসেছে, এসে আর এখানে লকারটা রড নিয়ে এসেছিলো। কেন কেন বলছি, সব কিছু আমরা দেখেছি, আর কে চুর ওকেও দেখেছি, দেখেছি বলতে আমার ছেলে দেখেছে। তো এটা ভেঙেছে, আর এখানে উপরের এই লকারটাও ভাঙতে চেষ্টা করেছিল, কিন্তু এটা ভাঙতে পারেনি ভিতরে লকারটা। তো ছেলে চলে এসেছে। আর চোর কোন দিকে থেকে আসছে তোমাদের কাছে আমি দেখিয়ে দেই। চলো, এখন রাত্রেবেলা তো একটু অন্ধকার অন্ধকার দেখা যাবে না, লাইটটা জ্বালিয়ে দেই। তো এটা তোমরা জানোই আমার মেন গেট গ্রিল। তো গ্রিলটা আমি তালা লাগিয়ে গিয়েছিলাম, আর এই দরজাটা আমি খুলে গিয়েছিলাম। আর এইদিকে আমার ভাড়া থাকে দাদা ভাই। তো দাদা ভাই কী করেছিল, আমি এই লকটা লাগাই, হ্যাঁ মানে লাগাইনি আর কি, এই লকটা এভাবে আমি খুলে গিয়েছিলাম, লকটা মানে লাগাইনি। দাদা আমাদের বাড়িতে দাদা ভাই থাকে, যে দাদা ভাই এই রুমের ভিতরে একটা সিটকারি থাকে, আর বাইরের দিকে দরজা একটা ছিল, সেই দরজাটা মানে লক করে মানে তালা লাগিয়ে দাদা চলে গিয়েছিল। আর যেহেতু এটা খোলা ছিল, তার জন্য ভিতর দিকে তালাটা মানে ভেঙে ভিতর দিকে দরজাটা খুলে, আর এটা তো এভাবে খোলাই ছিল, এখন আমরা লাগিয়েছি। তো এদিকে খুলে এটা রুম খোলা ছিল, এটাও খোলা ছিল। আর এই তালাটা আমি এই গ্রিলটা লাগিয়ে দিয়েছিলাম। আমি কোনোদিন ভাবি নাই যে এইভাবে ঘরের লক খুলে এইভাবে এই দিকে আমাদের বাড়িতে চুর আসবে। তো এটা তো সবসময় আমি লাগিয়ে রাখি, তোমরা দেখোই আমি ঘরে থাকলেও আমি গ্রিলটা লাগিয়ে রাখি। তাছাড়া গ্রিলটা বাইরের দিকে আমরা তালা লাগিয়ে গিয়েছিলাম। আর সামনে ফ্রন্টের যে আমরা গেটটা দেখছো তোমরা, সেই গেটটাও আমি কিন্তু তালা মারিয়ে গিয়েছিলাম। তো এদিকে ফাঁকা পেয়েছে কেউ না, এদিকে এই দাদা ভাইও বাইরে দিয়ে তালা মেরে গিয়ে তালাটা ভেঙে ঢুকেছে আর কি, ঢুকে আর এই অবস্থা করেছে দেখো। তো ভাগ্যিস এটা ভেঙেছে, ভেঙে যখন এই উপরের এটা যখন খুলে, এটা ভেঙে যখন মানে ভিতরে মানে ভিতরে যখন মানে দাও একটা নিয়েছে, আমাদের ঠাকুরের ঘরে দাওটা নিয়েছিল, দাওটা নিয়ে যখন এটাকে ভিতরে ঢাম ঢাম করে একটা মানে আওয়াজ হচ্ছে না, তখন ভাগ্যিস আমার ছেলে মানে কাজের থেকে চলে আসছিল। তো চলে আসে যখন আমার ছেলে ওই মেন গেটটা যখন খুলে, তখন মানে এখানে ধাম ধাম করে একটা আওয়াজ পেয়ে যায়। তো সেটাই তখন আওয়াজ পেয়ে যায়। তো যখন মেন গেটটা খুলে, খোলার সাথে সাথে যখন মানে ছেলে একটা মানে আওয়াজ পায়, গডরেজ ভাঙা ঢাম ঢাম একটা আওয়াজ পায়, তো ছেলে মানে জিজ্ঞাসা করছে কে কে ঘরে কে, কেন ও তো জানে মা নাই পাপাও নেই, মা পাপা দুজনেই ডক্টর দেখাতে গিয়েছে, স্কিন ডক্টর। ছেলেকে আমি বলে দিয়েছি ফোন করে। তাছাড়া ছেলের সাথে কাছেও একটা মানে এক্সট্রা চাবি থাকে, আমরা কোথায় চলে গেলে ও যদি কখন বাড়িতে আসে নিজে চাবি খুলে ঘরে ঢুকে। তো ও দেখে তালা মানে গ্রিলে তালা লাগানো, পিছন দিকে দরজাটা খোলা। তারপরে দেখে ছেলেটা গডরেজটার সামনেই মানে এসে করছে আর কি, দরজার সামনে দাও একটা দিয়ে মানে গডরেজটা এরকম ভাঙতেছে। তো ছেলেটা যখন মানে গ্রিলটা খুলছে তখন ছেলেটা কী করছে, দৌড়িয়ে ওই যেদিকে দাদা আমার দাদা ভাইয়ের মানে যেটা তোমাদের মানে আমি বলছি তোমাদের বলছি যেটা নাকি আমাদের ভাড়া থাকে দাদা ভাই, সেই ভাড়া রুমের দিকে মানে দৌড়ে ভাগে আমাদের পিছনে যেটা ওয়ালটা আছে ওয়ালটার দিকে পিছন দিকে ভেগে চলে যায়। তো সেটাই তো আর চুরটাকে ধরতে পারলাম না আজকে। মা মানে কি বলবো, জয় কৃষ্ণকালীর মায়ের জয় সবসময়। তো মোবাইল আমার ফোন চলে আসলো, তাহলে কাট কেটে দিয়েছি একটু। তো সেই জন্য হয়তো মা আমাদেরকে বাঁচিয়েছে, ভাগ্যিস আমার গডরেজ থেকে কিছু নিতে পারেনি, ভগবানের অনেক অনেক কৃপা ছিল। আজকের দিনটা আমাদের খুব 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 খারাপ গিয়েছে বন্ধুরা, সত্যি বলছি একদম মন ভেঙে গিয়েছে। আর দেখো খালি ফাঁকা বাড়ি রেখে যে কোথায় আমি কোনো জায়গায় যাই না, তার জন্য আমি তোমাদেরকে বলি না, আমি সেখানে গিয়ে সেখানে গিয়ে তোমাদেরকে ভিডিও দেখাবো, বাইরে গিয়ে তোমাদেরকে সব জায়গা দেখাবো, সেটার জন্য আমি দেখাতেও পারি না, বেরিয়ে যেতেই পারি না ঘর ছেড়ে, যে এই অবস্থা আশেপাশে মানে অনেকে চুরি হচ্ছে আমাদের এখানে। তো সেটাই বন্ধুরা, আজকে বহুত খারাপ একটা ফাড়ার থেকে বেঁচে গিয়েছি, মা আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে। তো সেটাই তো তোমাদের কাছে সব শেয়ার করি, যদি এটা কেন শেয়ার করবো না সেটার জন্য শেয়ার করেছি। আর তোমরা এইভাবে আমাদের আমার পাশে থাকো, আমার সাপোর্ট করো, আর যা কিছু হয় না করে তোমাদের কাছে সব কিছু আমি শেয়ার করি। তো সেটাই তো আজকের জন্য ভিডিওটা এখানে রাখলাম। তোমাদের যদি ভালো লাগে আমার কথাবার্তাগুলো শুনে তো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের পাশে আমি সবসময় থাকি, এভাবে তোমাদের পাশে আমি কথা বলি, যেন আমার দিন দিনগুলো এভাবে কেটে যায়, কারণ সেটাই বলি না তোমাদেরকে আমি একা থাকি বাড়িতে। তো এখন তো রান্না কিছু করতে একদমই ইচ্ছা নেই, মাছ আছে মাছটা ভেজে নিব, আর লাউ তরকারি একটু রয়েছে তোমাদেরকে দেখিয়েছি আগের ভিডিওতে, তো সেগুলো দিয়ে খেয়ে নেবো। আর মনটা একদম খুব খারাপ লাগতেছে, খুবই খারাপ লাগতেছে। এইভাবে কোনো দিন আমাদের বাড়িতে এরকম হয় না, এত বছর হয়েছে আমরা এখানে বাড়ি বানিয়েছি বা ভাড়া ঘরে থেকেছি, কোনো দিন এরকম কিছু হয় না। এই ফার্স্ট টাইম আমাদের ঘরে এত বড় একটা কাণ্ড কারখানা হয়েছে। তো চলো বন্ধুরা, আর অনেক কথা বললাম, তো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবো। আজকের জন্য এখানে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, বাই বাই।